নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা একটি পুরনো বিষয়। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, অনেকে এমনও আছেন যারা আমার ভিডিওগুলো দেখেননি, তারা অতি অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন। চ্যানেলটিকে মনে করে আগে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমার প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনারা আমার কাছ থেকে বই সংগ্রহ করবেন। যাজনিক ক্রিয়া করতে গেলে সবার আগে যেটি দরকার সেটা হচ্ছে কিছু দুষ্প্রাপ্য বই, কিছু ভালো বই আপনাদের দরকার। তা অতি সহজেই আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমার এই প্রচেষ্টা। বিশেষ করে যারা কলকাতার বাইরে থাকেন, বিভিন্ন জেলাতে থাকেন, এমনকি দেশের বাইরেও যারা আছেন, আমাদের বাঙালি হিন্দু যারা পৌরোহিত্য করেন, তারা আমার কাছে অর্ডার দেন। আমি অনায়াসে তাদের কাছে এর আগে অনেকবার পাঠিয়ে দিয়েছি। ভবিষ্যতেও এমন কেউ যদি থেকে থাকেন যে আপনাদের বইয়ের প্রয়োজন, আপনারা সঠিক বই পান না আপনার এলাকাতে, তার জন্যই আমার এই প্রচেষ্টা। মন দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি অনেক দিন ধরেই বই পাওয়া না পাওয়া বিষয়টি নিয়ে আমি ভিডিও করে আসছি, আগামী দিনেও করব। অন্তত আমি মনে করি সপ্তাহে একটিমাত্র ভিডিও খুবই দরকার। এর আগে ভিডিওতে যেই সমস্ত বই নিয়ে আলোচনা করেছি সেই সমস্ত বইগুলো তো পাবেন আমার কাছে। তার মধ্যে আরও নতুন কিছু বই আমি সংগ্রহ করি। এই নতুন বই সংগ্রহ করি এর জন্যেই যাতে আপনারা নিত্য নতুন বইয়ের সন্ধান পেতে পারেন। খুব সহজেই আমাকে অর্ডার দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপে। আমার এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনারা ভিডিওর ওপর দেখেন, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে বইগুলোর অর্ডার দিতে পারেন। বইয়ের নাম লিখে আপনার নাম দেবেন, আপনার সঠিক অ্যাড্রেসটা দেবেন, পিনকোডটা দেবেন, ফোন নাম্বার দেবেন। দেওয়ার পরে আমি বলে দেবো টোটাল বইয়ের দাম কত, কুরিয়ার চার্জেস কত লাগবে, সেটা আমি বলে দেবো। আজ তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। প্রথম আসছি হিন্দু ক্রিয়া সর্বস্ব। দেখুন বইটা খুব মূল্যবান বই। এই বইটা হাতে পেলে আপনার কাজের পক্ষে খুব সুবিধা হবে। কি নেই এই বইটার মধ্যে, সব কিছু আছে। শ্রাদ্ধ থেকে বিয়ে থেকে শুরু করে পূজা অর্চনা থেকে শুরু করে সব কিছু আছে। হিন্দু ক্রিয়া সর্বস্ব, দেখুন মোটা বাঁধানো বই, এটা খুবই ভালো বই, আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। তারপর হচ্ছে অন্নপূর্ণা পূজা পদ্ধতি। অনেকের কাছেই হয়তো অন্নপূর্ণা পূজা পদ্ধতি রয়েছে, সেটা অন্য রাইটারের লেখা, বা অনেকে পুরোহিত দর্পণ থেকে পুজো করেন, অনেকে আবার পুরোহিত দর্পণ থেকে পুজো করতে খুব অসুবিধা হয়। এটি একটি স্পেশাল বই, এটি একটি স্পেশাল বই, বিস্তারিত এই বইটার মধ্যে পাবেন। এই বইটা হাতে পেলে আর আপনাকে কোনো চিন্তা করতে হবে না, একবার শুধু একটু নিয়ে দেখুন, দেখবেন পরে হয়তো আপনার কোনো বন্ধুর জন্য আবার অর্ডার দেবেন, এটা আমি জানি। এটি হচ্ছে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা পদ্ধতি, অশোক বন্দ্যোপাধ্যায়ের বই। তারপরে আসছি, সামনে শিব পূজা আসছে। শিব পূজার পদ্ধতি চটি বই বাজারে অনেক আছে, ছেয়ে গেছে, আমি সেই সব বইয়ের কথা বলবো না, সেগুলোও আছে আমার কাছে। এটি হচ্ছে শিব পূজা পদ্ধতি, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ সহ। এই বইটা হচ্ছে বরাতবিহীন। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, পূর্ণাঙ্গ শিব পূজা বিষয় নিয়ে। আপনার পার্থিব শিব পূজা থেকে শুরু করে শিবরাত্রির পূজা থেকে শুরু করে সব কিছু পাবেন এটার মধ্যে। এটি খুব ভালো বই, শিব পূজা পদ্ধতি, এটা সংগ্রহ করে নিতে পারেন। এরপরে আসছি শনির সাড়ে সাতি কারণ ও নিবারণ, অর্থাৎ তার প্রতিকার কীভাবে করবেন, শনির সাড়ে সাতি ও ঢাইয়া, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, শনির সাড়ে সাতি। আরেকটি আছে, এর আগেও ভিডিওতে আমি এই বইটার কথা বলেছিলাম, নিত্যকর্ম কল্পলতা। নিত্যকর্ম কল্পলতা, এইটি নিত্যকর্ম বিষয়ে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বইটি খুবই সুন্দর করেছে, ভালো প্রিন্ট, ভালো কাগজ, এই বইটি সংগ্রহ করে নিতে পারেন, নিত্যকর্ম কল্পলতা।
এইটি একটি নতুন বই, আমার কাছে নতুন। এটি হচ্ছে সংস্কৃত বাংলা অভিধান, সংস্কৃত বাংলা অভিধান। এটি হচ্ছে অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা সংস্কৃত বাংলা অভিধান। সংস্কৃত থেকে বাংলা কি হবে সেটাই এই বইটার মধ্যে দেওয়া আছে। একটা বাঁধানো বই, সুন্দর বই। এই বইটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আরেকটি হচ্ছে গ্রহযাগ, গ্রহশক্তি পূজা পদ্ধতি, 9টা গ্রহের পূজা পদ্ধতি, তার বীজ মন্ত্র, তার গায়ত্রী মন্ত্র, গ্রহের কী কী দান আছে সে বিষয়ে পূর্ণাঙ্গ। এবং এটি এর মধ্যে, এই বইটির মধ্যে আবার হোম বিধিও দেওয়া রয়েছে। এটি অশোক বন্দ্যোপাধ্যায়ের লেখা। আচ্ছা, আরেকটি হচ্ছে খুব সুন্দর বই, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি। যেমন সামবেদ, যজুর্বেদ ও ঋগ্বেদ, এই তিনটি বেদের শ্রাদ্ধ সম্বন্ধে লেখা রয়েছে। যার যখন যেটি দরকার, যে বেদের দরকার, তিনি সেইটি অনুসরণ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এটি অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, তিনটি বেদের ক্রিয়াকাণ্ড সম্বন্ধে দেয়া রয়েছে। খুব সুন্দর বই। আরেকটি ভালো বই বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, এটা হচ্ছে প্রজাপতি দেব চক্রবর্তীর লেখা। এইটি খুবই ভালো বই। বাস্তু পূজা করতে গেলে বা বাস্তু ক্রিয়াবিধি করতে গেলে যদি আপনাকে সঠিকভাবে বাস্তুযাগ করতে হয় তাহলে এই বইটা সংগ্রহ করতে কিন্তু ভুলবেন না। বইটির নাম আবার বলে দিচ্ছি, বাস্তু মহাশান্তি কল্পদ্রুম। বইটি খুব সুন্দর বই, সুন্দর বই, একদম ডিটেলস। এত সুন্দর বই আমি খুব কম দেখেছি। আরেকটি হচ্ছে, এই বইটার কথা আমি আগে অবশ্য বলেছি, ত্রিবেদীয় শ্রাদ্ধক্রিয়াবিধি, ত্রিবেদীয় শ্রাদ্ধক্রিয়া বিধি। সামবেদের শ্রাদ্ধক্রিয়া আছে, যজুর্বেদের আছে, ঋগ্বেদের আছে। এই বইটি কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এটি হচ্ছে আরেকটি যে বইটার কথা বলবো, এর আগেও বলেছি এই বইটার কথা, হিন্দু যজ্ঞবিধি, পণ্ডিত অজয় কুমার দেব শর্মার বই। খুব সুন্দর বই, বাঁধানো বই। আপনারা যদি না পড়েন তাহলে বুঝতে পারবেন না যে বইটাতে কি অসাধারণ করেছে। মানে যজ্ঞবিধি সম্বন্ধে মানে এই বইটাতে যা দেওয়া রয়েছে খুব কম বইতেই দেওয়া থাকে এরকম এত সুন্দর বই বাজারে। এর আগেও আমি বলেছি, যার জন্য বারবার এই বইটা নেওয়ার কথা আমি আপনাদের বারবার বলছি, আরও বলবো ভবিষ্যতে। আরেকটি আছে, এই বইটির কথাও আগে বলেছি, বৈদিক হোমযজ্ঞ ও তান্ত্রিক যজ্ঞ, বৈদিক হোমযজ্ঞ ও তান্ত্রিক হোমযজ্ঞ বিষয়ে সুন্দর লেখা রয়েছে, একদম মানে যজ্ঞ সম্বন্ধে ডিটেলস আলোচনা করা হয়েছে।
আরেকটি বইয়ের কথা না বললেই নয়, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম। হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, এটা ভগবতীচরণ কাব্যভূষণ লেখা। এই বইটা কি নেই, বড় বড় লেখা, পাতা ভালো, প্রিন্ট ভালো। বইটা মানে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা বিষয় নিয়ে, গ্রহযাগ বিষয় নিয়ে, অর্থাৎ আমাদের হিন্দু সনাতন ধর্মের দশবিধ সংস্কার বিষয় নিয়ে এই বইটায় আলোচনা করা হয়েছে। এটি হচ্ছে হিন্দু ক্রিয়া কল্পদ্রুম। আরেকটি বই দেখাবো। আপনারা হয়তো অনেকেই নিত্যকর্ম পূজা পদ্ধতি বাড়িতে একটা রাখেন, সবারই আছে, এটি প্রথমেই রাখতে হয় তাই আছে। যেমন আমরা প্রত্যেকেই শুরু করতে গেলে, ছোটোবেলায় যখন শুরু করেছিলাম তখন কিন্তু হাতের কাছে প্রথম যে বইটি পাই সেটি হচ্ছে পুরোহিত দর্পণ। আশা করি সেটা প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। বিশুদ্ধ নিত্যকর্ম পূজা পদ্ধতিও থাকে, কিন্তু এটা একটু স্পেশালিস্ট। এই নিত্যকর্ম পূজা পদ্ধতি দামটা খুবই কম, কিন্তু আপনি যদি সংগ্রহ করতে পারেন খুবই উপকৃত হবেন। এই কম পয়সার মধ্যে এই বইটা খুব সুন্দর, কি নেই এই বইটার মধ্যে। দেব সাহিত্য কুটিরের বই, দাম মাত্র 120 টাকা। এটা হচ্ছে বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতি, খুব সুন্দর বই, এটা সংগ্রহ করতে পারেন। আরেকটি হচ্ছে, ধরুন আপনাদের নবদুর্গা পূজা করতে হয়, তখন অনেকেই আছেন তারা তখন বই খুঁজতে বেরোন যে কোন বইতে নবদুর্গার পূজা দেওয়া রয়েছে। হাতের সামনে ভালো বই পাওয়া কিন্তু দুষ্কর, এটা মানতেই হবে আপনাদের। কিন্তু আমি যে নবরাত্রিক যারা করেন, এই নবদুর্গা পূজা পদ্ধতি প্রত্যেকটা দুর্গার সম্পূর্ণ পূজা পদ্ধতি, নিয়ম কানুন টোটাল এই বইটার মধ্যে আছে। অশোক বন্দ্যোপাধ্যায়ের লেখা নবদুর্গা পূজা পদ্ধতি। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী। তা শৈলপুত্রীর পূজা আছে, ব্রহ্মচারিণীর পূজা আছে, তার নবদুর্গার পূজা সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। মানে পুজো করে আপনি খুব শান্তি পাবেন। পরস্পর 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 দেওয়া রয়েছে, কোনো অন্য কোনো পাতা উল্টাতে হবে না যে এটার জন্য আবার আরেকটা বই খুঁজ দিয়ে তার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ দেওয়া রয়েছে। আরেকটি হচ্ছে হিন্দু মতে, হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধ সংস্কার। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। কেন বলবো? যে বইটির দর আছে, যিনি লিখেছেন তিনি খুব নমস্য ব্যক্তি। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। হিন্দু শাস্ত্রমতে উপনয়নও আছে, হিন্দু শাস্ত্রমতে বিবাহও আছে। যদিও বা এই মুহূর্তে হিন্দু শাস্ত্রমতে বিবাহটা আউট অফ প্রিন্ট রয়েছে, মোটামুটি হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ সংস্কার ও উপনয়ন এখন এই মুহূর্তে পাওয়া যেতে পারে বা আমার কাছে আছে। এই সব মূল্যবান বইগুলি কি হয়, দুদিন বাজারে পাবেন, আবার দেখা গেল 2 মাস নেই। এই আমরা প্রতি সপ্তাহে যাই মার্কেটে, প্রতি সপ্তাহে এই জিনিসটা হচ্ছে। অশোকবাবুর তো 80% বই বাজারে নেই, যেটা আজকে পেলাম নিলাম 10-12টা প্রতি কপি, আবার দেখা গেল পরের দিন মার্কেটে গেলে দেখা যায় যে অশোকবাবুর বইটা নেই। কবে আসবে, কবে বাজারে লঞ্চ করবে কারো কোনো গ্যারান্টি নেই। এগুলি হচ্ছে। তাই সুতরাং আমি বলি কি, যখন যে বইটা হাতের সামনে পাবেন সেটা অতি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকেরই অ্যাসেট, এগুলো অবশ্যই সংগ্রহ করা উচিত। তারপরে আরেকটি বই আছে শান্তি সস্তায়ন কল্পদ্রুম। এটি খুব ভালো বই, বাঁধানো বই, শান্তি সস্তায়ন কল্পদ্রুম। এই বইটি শান্তি সস্তায়নের জন্য খুবই উপযোগী বই। আরেকটি আছে বই লক্ষ্মী চরিত্র, বৃহৎ লক্ষ্মী চরিত্র, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। আরেকটি আছে খুব ভালো বই, বৃহৎ তন্ত্রোক্ত শ্যামা পূজা বিধি, বৃহৎ তন্ত্রোক্ত শ্যামা পূজা বিধি, এটা দুর্ধর্ষ বই করেছে, কি বলবো, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন, এটি সংগ্রহ করতে পারেন। আরেকটি হচ্ছে বাস্তুশাস্ত্র, বাস্তুশাস্ত্র, ভারতীয় বাস্তুশাস্ত্র, এটি শ্রী ভৈরব শাস্ত্রীর লেখা, এই বইটি খুব সংগ্রহ করে নিতে পারেন। বাস্তু সম্বন্ধে যদি কিছু সঠিক ধারণা নিতে হয়, জ্ঞান অর্জন কিছু করতে চান, তাহলে অবশ্যই বইটি একটু কষ্ট করে সংগ্রহ করে নেবেন। ভারতীয় বাস্তুশাস্ত্র, ভৈরব শাস্ত্রীর লেখা, এটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও কি বলবো, এই দেখুন শীতলা পুজো অশোক বন্দ্যোপাধ্যায়ের, এটা নিতে পারেন। কালী পূজা পদ্ধতি শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের, খুব সুন্দর বই করেছে এটা। হিন্দু সংস্কার দর্পণ, এটা তো আগেই বলেছি, এটা সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া অশোকবাবুর চণ্ডী পূজা, শ্রী শ্রী চণ্ডী, মানে চণ্ডী পূজা করে তারপর চণ্ডীপাঠ এবং তার অর্থ সমেত অশোকবাবুর বই রয়েছে। দশমহাবিদ্যা রয়েছে, আহ্নিক কীর্তম রয়েছে, কালিকা পুরাণোক্ত শ্রী শ্রী দুর্গাপূজা রয়েছে প্রবীরবাবুর, ব্যবস্থা সর্বস্ব রয়েছে। আরেকটা বই রয়েছে অত হিন্দু ব্যবস্থা সর্বস্ব, একটা ব্যবস্থা সর্বস্ব, আরেকটা হচ্ছে অত হিন্দু ব্যবস্থা সর্বস্ব। হিন্দু সংস্কার দর্পণ রয়েছে, ব্যবস্থা কল্পদ্রুম রয়েছে, স্মৃতিচিন্তামণি রয়েছে, অনেক বই, কটা বইয়ের নাম বলবো, বিভিন্ন রকম পুরোহিত সহচর আছে, গৃহপ্রবেশের বই আছে, অন্যান্য কম দামের ওপরে গ্রহশান্তির বই আছে, গ্রহজাগের বই আছে, মানে যাবতীয় সমস্ত দেবদেবীর ব্রহ্মা পূজা পদ্ধতি, গঙ্গা পূজা পদ্ধতি, দোলোৎসব বিধি, এই যে সামনেই দোল আসছে, সেই দোল পূজা বিষয় নিয়ে সেই বইও আছে, খুব ভালো বই আছে, আপনারা এগুলো সংগ্রহ করে নিতে পারেন। যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা পারলে বইগুলো সংগ্রহ করতে পারেন। একবার সংগ্রহ করলে তো আর বারবার কিনতে হবে না, তো সুতরাং কষ্ট মষ্ট করে যারা একসঙ্গে পারবেন না তারা অল্প অল্প করে অর্ডার দিয়ে অতি সহজেই আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই আমরা পাঠিয়ে থাকি সব জায়গায়। হ্যাঁ, তাই আজকের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যকে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই উপকৃত হন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।